নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ব্যাংক অফ বরোদায় নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের সিম্পল মাধ্যমিক পাস যোগ্যতায় পিয়ন পদে নিয়োগ করা হচ্ছে। তো এখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গে তোমাদের কিন্তু ব্যাংক অফ বরোদায় রিক্রুটমেন্টটা করা হবে, অর্থাৎ পোস্টিং তোমাদের কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যেও হবে। তো আজকের ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি আছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, তোমাদের নোটিফিকেশনটা পাবলিশ করা হয়েছে ব্যাংক অফ বরোদা থেকে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটটা মেনশন করা আছে triple W dot bank of Baroda dot in. বলা হয়েছে notice for recruitment of office assistant peon in sub staff cadre on regular basis in Bank of Baroda. তো এখানে তোমাদের কিন্তু রেগুলার বেসিস রিক্রুটমেন্টটা করা হচ্ছে। অ্যাসিস্ট্যান্ট, অফিস অ্যাসিস্ট্যান্ট বা পিওন পদে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে সাব স্টাফ ক্যাডারে, ঠিক আছে। এটা তোমাদের অফিসিয়াল শর্ট নোটিফিকেশান। দেখো, তোমাদের এখানে বলা হয়েছে Bank of Baroda, one of the India's largest banks, is looking for office assistant peon in sub staff cadre on regular basis for its various branches or offices across India. তো অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু এর অফিসে এবং ব্রাঞ্চে তোমাদের পিওন বা অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমাদের পোস্টের নাম বলা হয়েছে, পজিশন দেখতে পাচ্ছ অফিস অ্যাসিস্ট্যান্ট পিওন, ভ্যাকান্সি আছে মোট পাঁচশোটা। এখানে তোমাদের বলা হয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যেখানে তোমাদের বলা হচ্ছে age, qualification and experience, requisite fees, state wise vacancies and other details are available on bank's website. তো এখানে তোমাদের এই রিক্রুটমেন্টে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, সেই সঙ্গে তোমাদের এক্সপিরিয়েন্স কী লাগবে, এছাড়া তোমাদের ফিস কী বলা হয়েছে এবং সেই সঙ্গে তোমাদের স্টেট ওয়াইজ ভ্যাকান্সি, এই সমস্ত বিষয়গুলো তোমাদের ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের বলা হয়েছে যারা যারা এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক অবশ্যই ব্যাংক অফ বরোদার অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে হবে। Triple W dot bank of Baroda dot in এই ওয়েবসাইটকে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন অ্যাপ্লিকেশান ডেট। তোমাদের আজ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল থার্ড মে, তিন পাঁচ দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে আগামী তেইশে মে দু হাজার পঁচিশ, এই তারিখের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করতে হবে। ওকে, তো এখানে তোমরা ইচ্ছুক হয়ে থাকলে অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। আর এই রিক্রুটমেন্টের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি নিয়ে ভিডিও প্রয়োজন হলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, তাহলে তোমাদের এই রিক্রুটমেন্টের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি নিয়ে একটা ভিডিও করে দেবো। সেখানে তোমাদের প্রত্যেকটা বিষয় জানাবো যে তোমাদের কোন কোন স্টেটে কত ভ্যাকান্সি, সেই সঙ্গে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, ফিস কত লাগবে, ঠিক আছে, সমস্ত কিছু পরপর দেখিয়ে দেবো।